প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, দল ক্ষমতায় যায় নাই, এই জন্য আসলে মন খারাপের কিছুই নাই। জিতলেও জামাত, হারলেও জামাত, বুঝছেন? এই জিনিসটা মাথায় রাখবেন। দল ক্ষমতায় যায় নাই, এটা ভালো না, কিন্তু দল ভালো করছে। বা বাংলাদেশ জামাতে ইসলামী অনেক ভালো করছে ইতিহাস অনুযায়ী। এই জিনিসটাকে সান্ত্বনা হিসেবে রেখে আমরা যেহেতু ভালো পলিটিক্স করি, ভালো রাজনীতি করি, হয়তো আমাদের এখানে ত্রুটি ছিল, অভিজ্ঞতার অভাব ছিল, কিন্তু সেই অভাবকে পূরণ করতে হবে। অভাব জিনিসটা যেহেতু বোঝা গেছে, সেটাকে পূরণ করেই এবং সকল ভুল ত্রুটিকে আপনার পূরণ করেই এই ভুল ত্রুটিগুলিকে কানেক্ট করতে পেরে যদি আমরা বুঝতে পারি, এগুলিকে যদি আমরা পূরণ করতে পারি, আমাদের যে সীমাবদ্ধতার জায়গাগুলি সেগুলিকে যদি আমরা পূরণ করতে পারি, ইনশাল্লাহ আপকি বার, আপকি বার শফিক সরকার। এটা আমি মনে করেন মোদি সরকারের মতো বললাম আর কি, ওই ভারতে যেভাবে বলে ওইভাবে আর কি আমি বললাম যে আগামী দিন ইনশাল্লাহ সরকার গঠন সম্ভব। তো সেটার জন্য আসলে যে করণীয় সেটা হচ্ছে যে দলের ভিতরে যত আপনার সুশীলগিরি আছে এগুলি বন্ধ করা, তৃণমূল শক্তিশালী করা, যেসব জায়গায় জিতছেন কিছু কিছু জায়গায় মাসাল পাওয়ারের দরকার আছে ওগুলি রাখা, আর এই সমস্ত সীমাবদ্ধতা আর কি এগুলি বন্ধ করতে হইব। আর মানুষের ভালো কাজ কইরা বিরোধী দল হিসাবে সবচেয়ে ভালো ভূমিকা রাখতে পারলে ইস্টাবলিশমেন্ট, ডিপ স্টেট এসবের সাথে আরো বেশি ভালো কানেকশন বোঝাপড়া যদি করা যায় তাহলে আরো ভালো। এটা হচ্ছে দলের আপনার সকল সংকট এবং দুর্বলতা সেটা হচ্ছে কাটিয়ে ওঠার মতোই। আর মিডিয়া সেলের ক্ষেত্রে আরো বেশি অ্যাক্টিভ, আরো বেশি সচেতনতা, মিডিয়ার ক্ষেত্রে আপনার মিডিয়া তৈরি করা, হ্যাঁ হাসপাতাল তৈরি করতে পারেন, এত কিছু তৈরি করতে পারেন, এতটুকুতে আপনারা 70টা আসন পাইছেন ভালো কাজ করার মাধ্যমে, কিছু কিছু জায়গায় প্রভাব থাকার কারণে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের থাকার কারণে। এখন মিডিয়া তৈরি করতে হইব, আরো গুরুত্বপূর্ণ অ্যাসেট প্রতিষ্ঠান এগুলি তৈরি করতে হইব। তো এই হচ্ছে পরামর্শ। বাকি তারেক রহমানের সময় শুনলাম যে নরেন্দ্র মোদি নাকি তার শপথ অনুষ্ঠানে আসতেছে। এখন অনেকেই বলতেছে পাকিস্তানেরও আসতেছে, সমস্যা কোথায়? আমি বলি পাকিস্তানের সাথে আপনার শেহবাজ শরীফ উনি করাচির কসাই না আর ইয়ার কসাই না, কিন্তু নরেন্দ্র মোদীর ব্যাপারে অবশ্যই আপত্তি আছে। আপনি আর যাই বলেন, আমার আর যত দিয়ে বোঝান, হাজার বোঝান বিএনপির লোকেরা, বিএনপির লোকেরা, আমরা কিন্তু শেখ হাসিনার সময় নরেন্দ্র মোদি আসছিল, একসাথে হয়ে আমরা আন্দোলন করছি যে এই গুজরাটের কসাইকে বাংলাদেশে আসতে দেওয়া হইব না, হিন্দুত্ববাদীকে কোনো প্রশ্নেই আপনার বাংলাদেশে এদেরকে অ্যালাউ করা যাবে না। এখন যদি আপনারা আপনাদের শপথ অনুষ্ঠানে যদি নরেন্দ্র মোদি যদি আসে গুজরাটের কসাই, এটা কিন্তু অত্যন্ত অ্যালার্মিং একটা মেসেজ আমাদের জন্য। আমাদের উচিত এই সমস্ত বিষয়গুলিকে অবশ্যই প্রত্যাখ্যান করা, অর্থাৎ নরেন্দ্র মোদি নয় অন্য কেউ এই শপথ অনুষ্ঠানে আসলে আসতে পারে, কিন্তু নরেন্দ্র মোদিকে কোনোভাবে অ্যালাউ না। শফিকুর রহমানের উচিত তারেক রহমানকে এই ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া। আর তৃণমূল পর্যায়ে বিভিন্ন আপনার হামলা মামলা হচ্ছে, শুনলাম শাপলাকলিতে ভোট দেওয়ার জন্য আপনার গণধর্ষণ করা হইলো, তারপরে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কারণে তার আগুন টাগুন লাগায় দেওয়া হইতাছে বাসা বাড়িতে। তৃণমূল পর্যায়ে এই যে বস্তির পোলারা এতদিন আপনাদের সাথে ছিল, মানলাম ওই যে বিএনপির এক এমপি বইলা দিছে যে ভোট যতদিন ছিল নরম ছিলাম, কিন্তু এখন যে ভোট গেছে গা, এখন মাদক সেবী সন্ত্রাসীদেরকে থামামু। এটা করা উচিত বিএনপির উচিত। এতদিন আচ্ছা ভোট ঠিক আছে, বিরিয়ানির প্যাকেটের জন্য বস্তির পোলাদেরকে ব্যবহার করছেন, ক্ষমতায় গেছেন, ভালো কথা, এখন আর লাগবো না, 4 বছর লাগবো না আসলেই। সেই হিসেবে উচিত কি? উচিত হচ্ছে বস্তির পোলাদেরকে জেলে ঢোকান, এই তৃণমূলের যারা মারামারি ধরাধরি করতেছে তাদেরকে জেলে ঢোকান। তারেক রহমান যেটা বলছে সেই কথা যাতে অক্ষরে অক্ষরে পালন হয়, যে দুর্বলের উপরে, বিরোধী দলের নেতা কর্মীদের উপরে কোনো হামলা মামলা না, ঠিক আছে। আর তৃণমূলে যারা জিতছে জিতছেই, আপনার যারা ঝামেলা করতেছে তাদেরকে থামান, নাইলে। এবং বিরোধী দলের উচিত এই মুহূর্তে 11 দলের উচিত আন্দোলন যে ঘোষণা হয়েছে সেই কর্মসূচি কঠোরভাবে বাস্তবায়ন করা এবং প্রতিবাদ করা। জনগণের উচিত পাশে দাঁড়ানো, যে এইভাবে তো চলতে পারে না একটা রাষ্ট্র। বিএনপি ক্ষমতা নিছে, দায়িত্ব নিছে, এখন সেই দায়িত্বকে আপনার অপব্যবহার করে আপনি ধর্ষণ করবেন ই করবেন, সেটা হইতে পারে না। দেশ রান করতে দিতে হবে, গুন্ডা পান্ডাদের টাইট করতে হইব। গুন্ডা পান্ডামি এইসব তো চলতে পারে না, এটা সুষ্ঠু রাজনীতি না তো, তাই না? আর সুষ্ঠু রাজনীতির পথে না গেলে যদি আপনার ওই 2001 থেকে 2006-এর পথে যান, তাহলে আবারও তো 2008 আসবে। সমস্যা তো এই জায়গায়, এটা কি এই সমস্যা কিন্তু এখনো কাটে নাই। তারেক রহমান বেশি ক্ষমতার আত্মবিশ্বাসে ভুগবেন না, বুঝছেন? আপনার আশেপাশের লোকও অনেকেই ভালো না, এটা আপনার জন্য অ্যালার্মিং। আর তৃণমূল পর্যায়ে এই যে এই পরিস্থিতি, এটা কিন্তু অ্যালার্মিং, এত সহজ মনে করেন না সবকিছুকে, হ্যাঁ এত সহজ না, সময় কিন্তু যায় না। তাই এই যে আপনার নেতা কর্মী, এদেরকে থামান, এদেরকে থামান।
একদম পরিষ্কার বার্তা আমার।